জিনের খাদ্য কি?
কেমনে খায়, জিনের খাদ্য।
অনেকে প্রশ্ন করে জিন থাকে কোথায় এবং জিন মানুষকে অ্যাটাক করে কেমনে, জিনের প্রভাবটা আসলে কি, জিনের আবাসস্থল কোথায়, জিনের মূল প্রভাব এবং তাদের থাকার জায়গাটা আসলে কোথায়।
জিন থাকে কোথায় এবং জিন মানুষকে অ্যাটাক করে কেন, জিনের প্রভাবটা আসলে কি, জিনের আবাসস্থল কোথায়, জিনের প্রভাব এবং তাদের থাকার জায়গাটা আসলে কোথায়।
বিভিন্ন প্রশ্ন অনেকে অনেক সময় করেন।
বিভিন্ন প্রশ্ন অনেকে অনেক সময় করে।
আমরা জাস্ট প্রেসাইজলি আজকে কিছু তথ্য শেয়ার করার ট্রাই করবো।
আমার প্রেসাইজলি আজকে কিছু তথ্য শেয়ার করার ট্রাই করব, সকলে বলেন ইনশাআল্লাহ।
সকলে বলেন ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে মুসলিম হিসেবে আপনাকে জিন বিশ্বাস করতে হবে।
প্রথম কথা হচ্ছে মুসলিম হিসেবে আপনাকে জিন বিশ্বাস করতে হবে।
This is the part of your ইমান, এটা আপনার ইমানের অংশ।
আপনার ইমানের অংশ।
কারণ কোরআনুল কারীমে জিনের নামে একটা স্পেসিফিক সূরা, যুবক ভাইয়ারা, আছে না নাই?
কোরআন কারীমে জিনের নামে একটা সূরা আছে না নাই?
সূরাটার নাম হচ্ছে সূরাতুল জিন।
সূরাটার নাম সূরাতুল জিন।
আবার দেখেন কোরআনের লাস্ট আয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখানেও জিনের কথা উল্লেখ আছে না নাই?
আবার দেখেন কোরআনের লাস্ট আয়াত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখানেও জিনের কথা উল্লেখ আছে না নাই?
So as a Muslim you must have to believe in jinn kind.
As a Muslim you must have to believe in jinn kind.
আপনাকে জিন কাইন্ডকে বিশ্বাস করতে হবে, এটা আল্লাহ তাআলার সৃষ্টি।
জিন কাইন্ড বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলা।
এখন আসুন জিনরা আসলে থাকে কোথায়?
এখন আসুন জিনরা আসলে থাকে কোথায়?
তারা মূলত আগে আমাদের পৃথিবীতে নর্মালি খুব বেশি থাকতো, বাট তাদের অবাধ্যতা, বিশৃঙ্খলা, মারামারি, তাদের এই সমস্ত বিশৃঙ্খলার কারণে তাদেরকে দ্বীপ, জঙ্গল এই দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তারা মূলত আগে আমাদের পৃথিবীতে নর্মালি খুব বেশি থাকে, বাট তাদের অবাধ্যতা, বিশৃঙ্খলা, মারামারি, তাদের এই সমস্ত বিশৃঙ্খলার কারণে তাদেরকে দ্বীপ, জঙ্গল দিকে পাঠিয়ে দেওয়া হয়।
বেশিরভাগ জিন বসবাস করে দ্বীপে, জঙ্গলে, সমুদ্রের অতল গহ্বরে পানির, অতল এই যে গভীর পানির নিচে তারা বসবাস করে।
বেশিরভাগ বসবাস করে দ্বীপে, জঙ্গলে, সমুদ্রের অতল পানি, অতল গভীর পানির নিচে তারা বসবাস করে।
এখন আসুন এই জিনকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করেছেন?
এখন আসুন জিনকে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন?
কোরআনে আসছে ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম।
কোরআনে আসছে জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম।
আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন খাঁটি আগুন থেকে।
আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন খাঁটি আগুন থেকে, মানুষ তৈরি মাটির দ্বারা, জিন তৈরি কিসের দ্বারা?
মানুষ তৈরি মাটির দ্বারা, জিন তৈরি কিসের দ্বারা? আরে ভাই বলেন আপনার সবাই, মানুষ তৈরি মাটির দ্বারা, জিন তৈরি কিসের দ্বারা?
বলেন আপনারা, মানুষ তৈরি মাটির দ্বারা, কিসের দ্বারা?
আগুনের দ্বারা। আচ্ছা, একটা বিষয় আপনারা অনেকে জানেন হয়তোবা, আবার দেখা যাচ্ছে যে যারা আমরা পড়ি না, আমরা জানি না বিষয়টা, সেটা হচ্ছে এই জিনের উপরে কিন্তু নেকড়ে বাঘের প্রভাব আছে।
আগুনের দ্বারা। অনেকে জানেন, আবার দেখা যাচ্ছে আমরা পড়ি না, আমরা জানি না বিষয়টা হচ্ছে এই জিনের উপরে কিন্তু নেকড়ে বাঘের প্রভাব।
নেকড়ে বাঘ যদি জিনের দিকে একবার চোখে চোখ মেলে তাকায়, জিন ওখান থেকে আর নড়তে পারে না।
নেকড়ে বাঘ যদি জিনের দিকে এক চোখের চোখ মেলে তাকায়, ওখান থেকে আর নড়তে পারবে না।
অনেক ওলামা একরাম তাদের কিতাবে এই কথা এনেছেন যে আল্লাহ তাআলা নেকড়ে বাঘকে এমন এক শক্তি দিয়েছেন, যখন নেকড়ে বাঘ জিনের দিকে তাকায়, জিন তখন আর নড়তে চড়তে পারে না।
অনেক ওলামা একরাম তাদের কিতাবে এই কথা এনেছেন যে আল্লাহ তাআলা নেকড়ে বাঘ এমন এক শক্তি দিয়েছেন, যখন নেকড়ে বাঘ জিনের দিকে তাকায়, জিন তখন আর নড়তে চড়তে পারে না।
ইভেন নেকড়ে বাঘ তাকে তখনই সেই মুহূর্তে চাইলে আক্রমণ করতে পারে, তাকে সে আঘাত করতে পারে।
এবং নেকড়ে বাঘ তাকে তখন চাইলে আক্রমণ করতে পারে, তাকে সে আঘাত করতে পারে।
একটি ঘটনা আমি পড়েছিলাম এবং এটা প্রায় ওলামা একরাম তাদের কিতাবে নিয়ে আসছেন, এবং আমি এই ঘটনা প্রায় শুনেছি অনেকের কাছ থেকে, যে একজন মহিলা তাকে প্রায় জিনে ধরত, প্রায় জিনের সমস্যা করত।
ঘটনা আমি পড়েছিলাম, প্রায় ওলামা একরাম কিতাবে নিয়ে আসছেন, এবং আমি প্রায় অনেক কাছ থেকে যে একজন মহিলা তাকে প্রায় জিনে সমস্যা করতো।
তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য।
তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য।
তো সে দেখতে পাচ্ছে হঠাৎ একটি নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে।
তো সে দেখতে পাচ্ছে হঠাৎ নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে, বাট দেখছে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে অন্য একটা অদৃশ্যের দিকে তাকিয়ে খুব
বাট মহিলা দেখছে যে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে নাই, অন্য একটা অদৃশ্যের দিকে সে তাকিয়ে আছে খুব কড়া চোখে।
এবং ঠাস করে সে নেকড়ে বাঘ দৌড় দিয়ে গিয়ে এক অদৃশ্যের উপরে হামলা করছে এবং কি যেন সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, বাট কিছু দেখা যাচ্ছে না।
এবং ঠাস করে সে দৌড় দিয়ে গিয়ে এক অদৃশ্যের উপর হামলা করছে এবং চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, দেখা যাচ্ছে।
তো মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করছিলাম দেখলাম ঠিক ওই জায়গাতে কিছু হাড্ডি পড়ে আছে।
মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করলাম, দেখলাম ওই জায়গাতে হাড্ডি পড়ে আছে।
এর মানে হচ্ছে এটা, নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা এমন একটি শক্তি দিয়েছেন, সে চাইলে জিনকে বশীভূত করতে পারে।
এর মানে হচ্ছে এটা নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা এমন একটি শক্তি দিয়েছেন, সে চাইলে জিনকে বশীভূত করতে পারে।
সে জিন দিকে তাকালে জিন আর ডান বাম করে নড়তে পারে না।
সে তাকালে জিন ডান বাম করে নড়তে পারে।
এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায়?
এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায়?
জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি।
জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি।
যখনই আপনার কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন।
যখন আপনার কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন।
হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও, কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে, এই হাড্ডিটা জিনদের জন্য গোস্ত হয়ে যায়।
হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও, কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে, এই হাড্ডিটা জিনদের জন্য গোস্ত হয়ে যায়।
যখন জিনেরা এটা হাতে নেয়, এটা তাদের জন্য একটা রিজিক হিসেবে, খাদ্য হিসেবে আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে দেয়।
যখন এটা হাতে নেয়, এটা তার জন্য রিজিক হিসেবে, খাদ্য হিসেবে আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে করবেন না তো সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তার জিনের খাদ্য হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি।
খাদ্য হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি, এগুলো জিনের একটা বড় খাদ্য এবং তাদের একটা বড় রিজিকের মাধ্যম।
এগুলো জিনদের একটা বড় খাদ্য এবং এটা তাদের একটা বড় রিজিকের মাধ্যম। এখন হাদিসে এটাও আসছে যে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অনর্থক নয়, একটি কাজে, একটি উদ্দেশ্যে।
এখন হাদিসে এটাও আসছে যে জিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অনর্থক নয়, কাজে একটি উদ্দেশ্য।
ইভেন দাজ্জাল যখন পুরো পৃথিবীতে কবলে নেবে, দাজ্জাল কিছু জিনিসকে তার নিজের কবলে প্রথমে আনবে।
এবার দাজ্জাল যখন পুরো পৃথিবীতে কবলে নেবে, দাজ্জাল জিনিসকে তার নিজের কবলে প্রথমে আনবে।
তার মাঝে একটি হচ্ছে জনবল, দুই নম্বর হচ্ছে অর্থবল, তিন নম্বর হচ্ছে জিন জাতি, চার নম্বর হচ্ছে নারী জাতি।
তার মাঝে হচ্ছে জনবল, হচ্ছে অর্থ, জিন জাতি, চার নম্বর হচ্ছে নারী।
এর মাঝেও জিন জাতির নাম যুবক ভাইরা আছে না নাই?
এর মাঝেও রান্না নাই।
তাহলে জিন জাতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের বিশ্বাসের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে।
জিন জাতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের ইমানের ক্ষেত্রে, আল্লাহ তাআলা সৃষ্টি, অস্বীকার করা যায় না।
এটা আল্লাহ তাআলার সৃষ্টি, এটাকে অস্বীকার করা যায় না। তারা দ্বীপে থাকে, জঙ্গলে থাকে, বিভিন্ন যেগুলো জঙ্গল ঝাড় ঝোপ ঝাপটা, যেখানে দেখবেন যে বাঁশ টাস রাখা আছে, খুবই জঙ্গল পুরাতন জায়গা, এরকম জায়গায় প্রায় সময় জিনরা বসবাস করে।
তারা দ্বীপে থাকে, জঙ্গলে থাকে, বিভিন্ন জঙ্গল ঝাড় ঝাপটা, বাঁশ টাস রাখা আছে, পুরাতন জায়গা, জায়গায় বসবাস করে।
জিনদের খাবার হচ্ছে হাড্ডি।
জিনদের খাবার হচ্ছে হাড্ডি।
এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না, এখানে পেশাব করবেন না, এটা দিয়ে কুলুক করবেন না, অপবিত্র করবেন না।
এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না, এখানে পেশাব করবেন না, এটা করবেন না, অপবিত্র করবেন না।
যখনই খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন এবং কখনো জিনদের খাবারে নষ্ট করার মতো কোনো কাজ করা যাবে না।
যখনই খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন এবং কখনো জিনদের খাবারে নষ্ট করার কাজ করা যাবে না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার।